আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি কবুতর রান্না। আমি যেভাবে রান্না করেছি সেভাবে যদি রান্না করেন ইনশাআল্লাহ আপনার রান্নাটা অনেক বেশি মজা হবে, যেটা খেয়ে মানুষ প্রশংসা করবেই। আর নিজে খেলেও বারবার এভাবেই রান্না করবেন। চলুন দেখাচ্ছি। সবসময় আমরা কবুতরের বাচ্চা রান্না করেই খাই, কিন্তু এই কবুতরগুলো বড় সাইজের। আমি দুটো কবুতরের বাচ্চা বারান্দায় রেখে নিজে পেলে এগুলোকে বড় করেছি। খুব সুন্দর কবুতরগুলো, স্বাস্থ্য টাস্থ্য অনেক ভালো ছিল, বড় হয়েছে। তারপরে এগুলো এখন রান্না করার জন্য রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা ছোট কবুতর রান্না করেন আর বড় কবুতর রান্না করেন, সিস্টেম কিন্তু একই। কবুতর দুটোর মাংস আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এই পাতিলে নিয়ে নিছি। নিয়ে নিছি 8টি দেশি পেঁয়াজ পাতলা করে কেটে নিছি, 5টির মতো কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিচ্ছি। আদা ও রসুন বাটা একসাথে মিলানো ছিল, এখান থেকে উঁচু উঁচু করে 2 টেবিল চামচ নিয়ে নিছি। 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যেরকম খান মরিচের গুঁড়াটা কমিয়ে দিতে পারবেন, অসুবিধা নেই। 1/4 কাপ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিছি। 2 চা চামচ টমেটো হট সস, 1 চা চামচ রাঁধুনি গরম মশলার গুঁড়ো, 3টি তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো সরিষার তেল। কবুতরটা সরিষার তেল দিয়ে রান্না করবেন, আর তেলটা আপনারা যে যেরকম খান দিতে পারবেন, কম বেশি অসুবিধা নেই। সব কিছু দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে যাতে করে মাংসের গায়ে গায়ে সমস্ত মশলা মিশে যায়। এবার হাত ধুয়ে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরও আবারও খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি এবং তারপর পাতিলে এভাবে সমান করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্ট রেখে দিলাম। পাক্কা 15 মিনিট শেষ। এবার পাতিলটাকে চুলায় বসিয়ে দিছি এবং চুলার আঁচটা জ্বালিয়ে দিছি হাইতে করে। তারপর ঢাকনা দিয়ে এবং ঢাকনা সরিয়ে এই কবুতরের মাংস কষিয়ে নেব। আমি ধনিয়ার গুঁড়া দিতে ভুলে গেছি, এখন 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে নিছি।
আচ্ছা, ঢাকনা দিয়ে এবং ঢাকনা সরিয়ে বারবার নাড়াচাড়া করে এই কবুতরের মাংস খুব ভালো করে কষিয়ে নিছি। এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে করে মাংস থেকে তেলটা ছেড়ে দেয় এবং মাংস এবং মশলার ভাজা ভাজা ঘ্রাণ বের হয়। কষানোর পরে এখানে আমি নর্মাল পানি দিয়ে দিছি। ছোট কবুতর হলে পানির পরিমাপটা কম দিবেন, বড় কবুতর হলে একটু বেশি দিবেন, এটা সেদ্ধ হতে সময় লাগে। আচ্ছা দেখুন, তারপর যখন ঝোলটা এমন মাখা মাখার মধ্যে চলে আসছে, আমি এখানে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি। জিরার গুঁড়াটা দিয়ে আরও 3-4 মিনিট চুলার হাই হিটে রান্না করে নিছি। সেই সাথে সাথে হয়ে গেল ভীষণই মজার কবুতরের মাংস রান্না।